আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সত্যি কি আল্লাহ মানুষের সাথে কথা বলেন? আল্লাহ মানুষের সাথে কথা বলেন তখনই যখন মানুষ ইচ্ছা করে। কারণ মানুষ যদি হিদায়াত নিতে চায় তাহলে সরাসরি আল্লাহ তাকে হিদায়াত করেন। আর হিদায়াতের ব্যাপারে কোনো মানুষের এ ক্ষমতা নেই অন্য কোনো মানুষকে হিদায়াত দেওয়ার। তো আল্লাহ মানুষের সাথে কথা বলেন, আর এই কথা বলার ধরন হলো তিনটি। যখন আল্লাহ কোনো মানুষের সাথে কথা বলেন আর আল্লাহ তাআলার সাথে যখন কোনো মানুষ কথা বলে, তখন সে আল কিতাব সম্পর্কে সঠিক তথ্য জানতে পারে এবং কোরআনের আয়াতের যে আসল নির্যাস সেটা সে জানতে পারে। আর যখন কোনো মানুষের সাথে আল্লাহ কথা বলেন না, তখন সেই মানুষটি হিদায়াতের জন্য মানুষের লেখা থিওরি, মানুষের লেখা গ্রন্থের পিছনে জীবন কাটিয়ে দেয়। রাসূল কারীমের দাইমি প্র্যাকটিস কি ছিল? প্রথম তাকে আল্লাহ তাআলা বলছেন ছিয়ানব্বই নম্বর সূরা আল আলাক এর এক থেকে পাঁচ আয়াতে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, তুমি পড়ো তোমার রবের নামে যিনি সৃষ্টি করেছেন। খলাকাল ইনসানা মিন আলাক, যিনি রক্তপিণ্ড থেকে ইনসানকে সৃষ্টি করেছেন। ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, তুমি পড়ো তোমার রব সবচেয়ে বেশি দয়া করবেন। আল্লাযী আল্লামা বিল কলাম, যিনি কলমের সাহায্যে শিক্ষা দিয়ে থাকেন। আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, ইনসানকে এমন কিছু শিক্ষা দেন যা ইনসান জানে না। কোরআন যখন আপনি পড়বেন, এই কোরআনের পড়ার ভিতরে একটি নির্যাস আছে, সেই নির্যাসটি আল্লাহ তাআলা শিক্ষা দেন। কোরআন আপনি আরবি কোরআন যে কোনো উস্তাদের কাছ থেকে শিখতে পারেন, কিন্তু নির্যাস কোনো মানুষ শিক্ষা দিতে পারে না। তাই পঞ্চান্ন নম্বর সূরা রহমান এর প্রথম এবং দ্বিতীয় আয়াতে আল্লাহ বলছেন, আর রহমান ও আল্লামাল কোরআন, করুণা নিধান রহমান শিখিয়ে থাকেন আল কোরআন। এই আল কোরআন শিক্ষা দেওয়ার দায়িত্ব রহমানের, আর আপনার আমার দায়িত্ব হলো পড়তে হবে রহমানের নামে, সৃষ্টিকর্তা রবের নামে। সৃষ্টিকর্তা রব আপনাকে পড়তে বলছেন, আপনাকে ওহি ওহি হিসাবে রাসূল করিমকে ঠিক যেভাবে বলা হয়েছে ওইভাবে আপনাকেও তিনি বলছেন। তিনি বলছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। শুধু রাসূলের জন্য যে স্পেশালি আয়াত ছিল তা না, তার মাধ্যম দিয়ে আমাদের সকলের জন্য। তাই সরাসরি আল্লাহ তাআলা আপনাকে বলছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আবার আমরা যদি দেখি, এই যে পড়তে হবে সেটা আপনার মাতৃভাষায়।
উনিশ নম্বর সূরা মারিয়াম এর সাতানব্বই নম্বর আয়াতে Allah বলছেন, ফাইন্নামা ইয়াসারনাহু বিলিসানিকা লিতুবাশশিরা বিল মুত্তাকিন ওয়া তুনজিরা বিহি কওমান লুদ্দা। এই কোরআন তোমার মাতৃভাষায় আমি সহজ করেছি যেন মুত্তাকিন যারা তাদেরকে সুসংবাদ দিতে পারো, আর যারা ঝগড়ালু লোক তাদেরকে যেন তুমি সতর্ক করতে পারো। আর যখন আপনি মাতৃভাষায় পড়বেন তখন আপনি বুঝবেন আর আপনার ঈমান বৃদ্ধি হতে থাকবে। তাই Allah বলছেন, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। যখন মানুষের সামনে আয়াত তিলাওয়াত করা হয়, তারা যখন সেগুলি বুঝতে পারে, যাদাতহুম ঈমানা, তখন তাদের ঈমান বাড়তে থাকে। আট নম্বর সূরা আল আনফালের দুই নম্বর আয়াতে Allah বলছেন। পঁয়তাল্লিশ নম্বর সূরা এর আল জাসিয়া এর ছয় নম্বর আয়াতে Allah বলছেন, তিলকা আয়াতুল্লাহি নাতলুহা আলাইকা বিল হক ফাবিআইয়ি হাদিসিন বাদাল্লাহ ওয়া আয়াতি ইউমিনুন। এগুলি সব আল্লাহ তাআলার আয়াত যা তোমার তোমার উপরে তিলাওয়াত করা হলো, তোমার উপরে পড়ে শোনানো হলো। তাহলে মানুষেরাই আল্লাহ তাআলার আয়াত সময়ের পরে আর এমন কোন হাদিস থাকতে পারে যার উপরে বিশ্বাস স্থাপন করতে হবে, ঈমান আনতে হবে? কোরআনের যদি আমরা বিয়াল্লিশ নম্বর সূরা বিয়াল্লিশ নম্বর সূরায় সূরা এর আয়াত নম্বর যদি আমরা দেখি একান্ন এবং বাহান্ন, এখানে আমরা দেখতে পাই Allah বলছেন, ওমা কানা লিবাশারিন আন ইউকাল্লিমাহুল্লাহু ইল্লা ওয়াহয়ান আও মিন ওয়ারাই হিজাব আও ইউরসিলা রাসূলান ফায়ুহইয়া বিইযনি মা ইয়াশা ইন্নাহু আলিয়্যুন হাকীম। ওয়া কাযালিকা আওহাইনা ইলাইকা রূহাম মিন আমরিনা মা কুনতা তাদরি মাল কিতাবু ওয়ালাল ঈমান ওয়ালাকিন জাআলনাহু নূরান নাহদি বিহি মান নাশাউ মিন ইবাদিনা ওয়া ইন্নাকা লাতাহদি ইলা সিরাতিন মুস্তাকিম। মানুষের এমন মর্যাদা নাই, এমন মর্যাদা মানুষের হতেই পারে না যে তার সাথে Allah কথা বলবেন। তবে তিনি যখন কথা বলবেন তখন ওহির মাধ্যম দিয়ে, অথবা পর্দার অন্তরাল থেকে, অথবা রাসূল পাঠিয়ে। আর আউইরসালা রাসূলান ফায়ুহইয়া বিইজনি মা ইয়াশা, তারপর তিনি ওহী করেন যা তিনি ইচ্ছা করেন। ইন্নাহু আলিয়ুন হাকিম, নিশ্চয় আল্লাহ তাআলা সমুন্নত প্রজ্ঞাময়। ওয়া কাযালিকা আওহাইনা ইলাইকা রূহাম মিন আমরিনা, এভাবে আমি তোমার প্রতি প্রত্যাদেশ করেছি রূহাম মিন আমরিনা, তোমার উপরে ওহী করেছি আমার হুকুমের মধ্য থেকে অর্ডার হিসেবে। মা কুনতা তাদরি মাল কিতাব ওয়ালাল ঈমান, তুমি জানতে না কিতাব কি জিনিস আর ঈমান কি জিনিস। ওয়ালাকিন জাআলনাহু নূরান, বরঞ্চ আমি তো বানিয়েছি সেই হুকুমকে, সেই রূহকে আলো বানিয়েছি। নাহদি বিমান নাশাউ মিন ইবাদিনা, এরই মাধ্যম দিয়ে আমি আমার বান্দাদের মধ্য থেকে যে উপযুক্ত তাকে হিদায়াত করি। ওয়াইন্নাকা লাতাহদি ইলা সিরাতিম মুস্তাকিম, আর তুমি তো প্রদর্শন করে থাকো সরল পথে। তো এই কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে একজন মানুষের সাথে আল্লাহ কথা বলেন, আর সেই মানুষটির সাথে যখন তিনি কথা বলেন তখন সরাসরি ওহির মাধ্যম দিয়ে। আল্লাহ যখন বলছেন পঁয়তাল্লিশ নম্বর সূরা আল জাসিয়ার ছয় নম্বর আয়াতে, তিলকা আয়াতুল্লাহি নাতলুহা আলাইকা বিল হক ফাবিআইয়ি হাদিসিন বাদাল্লাহ ওয়া আয়াতি ইউমিনুন, আল্লাহ তাআলার আয়াতের পরে আর কোন হাদিসের উপর ঈমান আনতে হবে? উনচল্লিশ নম্বর সূরা জুমারে তেইশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন আল্লাহু নাযালা আহসানাল হাদিস, আহসানুল হাদিস হচ্ছে এই কিতাবান, একটি কিতাব। এই আয়াতের ভিতরে আবার আল্লাহ বলছেন এই আহসানুল হাদিসের মাধ্যম দিয়ে আল্লাহ মানুষকে হিদায়াত করেন। উনত্রিশ নম্বর সূরা আল আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, সরাসরি আপনাকে বলছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, তুমি পড়ো তোমার রবের নাম নিয়ে, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ, তুমি তিলাওয়াত করো, তুমি তিলাওয়াত করো আল কিতাবের মধ্য থেকে, আল কিতাবের মধ্য থেকে তিলাওয়াত করার অর্ডার আল্লাহ তাআলার পক্ষ থেকে, তিনি সরাসরি আপনাকে বলছেন। আর ছিয়ানব্বই নম্বর সূরার প্রথম আয়াতে কি বলা হচ্ছে? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, সরাসরি আপনাকে বলা হচ্ছে যে তুমি পড়ো সৃষ্টিকর্তা রবের নামে। আবার একশো বারো নম্বর সূরা আল ইখলাস এর প্রথম আয়াতে আল্লাহ বলছেন পর্দার পিছন থেকে কুল হুয়াল্লাহু আহাদ, তোমাকে বলতে হবে আল্লাহ তিনি একক। আর রসুল পাঠিয়ে আল্লাহ আপনার আমার সাথে কথা বলান। সে ব্যাপারটি নিয়ে নয় নম্বর সূরা আত-তাওবা এর তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা, তিনি রসুল পাঠান হিদায়াতের সাথে, ওয়াদীনিল হক, আর সত্য ফায়সালার সাথে, লিইউযহিরাহু আলা দীনি কুল্লি, যেন সমস্ত ফায়সালার উপরে এর ফায়সালাকে সর্বোত্তম হিসেবে প্রমাণ করা যায়। ওয়ালাউ কারিহাল মুশরিকুন, যদিও মুশরিকিনরা সেটা পছন্দ করে না। তো মুশরিকিনরা কখনো পছন্দ করে না আল্লাহ আপনার সাথে কথা বলুক, আর আপনি আল্লাহ তাআলার সাথে কথা বলেন।
যখন কোনো রাসূল কোরআনের মাধ্যম দিয়ে আপনাকে কোনো পয়গাম দিবে, কোনো মানুষের মধ্য থেকে এসে যদি কোরআনের কথা কেউ বলে, তাহলে আপনি বুঝবেন সে রাসূলের প্র্যাকটিস করে যাচ্ছে, কারণ তার মুখ থেকে যে শব্দগুলি বেরোচ্ছে সেগুলি হলো ঊনসত্তর নম্বর সূরা আল হাক্কা এর চল্লিশ নম্বর আয়াতের দৃষ্টিতে ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয়ই এই কোরআন হলো সম্মানিত রাসূলের মুখের বাণী। তো কেউ যদি আপনাকে কোরআনের কথা শোনায় তাহলে আপনি বুঝবেন সে রাসূলের কথা শোনাচ্ছে। এটাই রাসূলের অনুসরণ। মানুষেরা অনেক গ্রন্থ লিখেছে, আর সেই গ্রন্থগুলি আপনি প্রচার করছেন আর আপনি মনে করছেন আপনি রাসূলের অনুসারী। মিথ্যা কথা, কখনো হতে পারে না। তারপরে Allah ওহী করছেন, সেই ওহির কথাগুলি সবই কোরআনে, সব নির্দেশ, সব আদেশ, সব নিষেধ এর কোরআনের ভিতর রয়েছে। এর বাহিরের কোনো আদেশ মানা যাবে না, এর বাহিরের কোনো গ্রন্থের নিষেধও মানা যাবে না। সেগুলি কসম খেয়ে খেয়ে শপথ করে করে যদি কমার্শিয়াল বক্তৃতা দানকারী বক্তারা, হাবিবুর রহমান যুক্তিবাদী হোক অথবা অন্য কেউ হোক না কেন, আপনাদেরকে যদি বলে সেগুলি মানতে হবে, সরাসরি প্রত্যাখ্যান করে দেন যদি আপনি muslim হন। অন্যথায় আপনাকে তার জালে ফাঁসতে হবে, তাদের জালে ফাঁসতে হবে। এমত অবস্থায় কোরআন ছুটে যাবে আপনার থেকে। তো আল্লাহ মানুষের সাথে কথা বলেন ওহির মাধ্যম দিয়ে, রাসূল পাঠিয়ে, পর্দার পিছন থেকে। এই তিনটি সিস্টেম আল্লাহ তাআলার দাইমি সিস্টেম। পঁয়ত্রিশ নম্বর সূরা ফাতিরের তেতাল্লিশ নম্বর আয়াতের দৃষ্টিতে ওয়ালান তাজিদ আলি সুন্নাতিল্লাহি তাবদীলা, আল্লাহ তাআলার রীতিনীতি পরিবর্তন হয় না। আপনি কথা বলতে চান, কোরআন খোলেন, Allah আপনার সাথে কথা বলবে। দেখবেন যেখানে Allah বলছেন যে কোরআনে বলা হচ্ছে ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা, দেখবেন আপনার সাথে Allah কথা বলছেন। কোরআনে বলা হচ্ছে ওয়ালা তাকতুলু আনফুসাকুম ওয়ালা তাকতুলু নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক, কোনো মানুষকে কতল করা যাবে না, হত্যা করা যাবে না, আপনাকেই বলা হচ্ছে। লা তাসফিকু দিমাকুম, রক্তপাত ঘটানো যাবে না, গুম খুন হত্যা করা যাবে না। Allah আপনার সাথে কথা বলছেন। আপনি গ্রন্থ খোলেন, দেখবেন আপনার সাথেই কথা হচ্ছে আল্লাহ তাআলার। তো Allah তিন ভাবে কথা বলেন, পর্দার পিছন থেকে সরাসরি, অথবা রাসূল পাঠিয়ে। কিন্তু মুশরিকিনদের কাছে এটা একটু ভালো লাগে না, কারণ তারা তো তাদের মতবাদ নিয়ে রয়েছে, আর মুসলিমরা এইসব মতবাদ কখনো বিশ্বাস করে না, এসব মতবাদের ধারে কাছেও যায় না। আপনি কোরআন পড়বেন, কোরআন আপনার সাথে কথা বলবে। যখন যখন দেখবেন কোরআন আপনি পড়ছেন, কোরআন আপনার মাতৃভাষায় পড়তে হবে, তখন তখন আপনি এই কোরআন থেকে উপদেশ নিতে পারবেন। একুশ নম্বর সূরা আল আম্বিয়ার দশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, লাকাদ আনজালনা ইলাইকুম কিতাবান, তোমাদের সকলের দিকে একটি কিতাব নাজিল করা হয়েছে, ফিহি যিকরুকুম, যার ভিতরে তোমাদের উপদেশ রয়েছে। আফালা তাকিলুন, তোমরা কি একটু বুদ্ধি বিবেচনা কাজে লাগাবে না? আজ আপনি সরাসরি পড়তে চাচ্ছেন না, কারণ আপনি ফেসে গেছেন হুজুরদের জালে। আর আপনি মনে করছেন এই কোরআন শুধুমাত্র হুজুরদের জন্য। মনে রাখেন, ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন, গোটা জাহানবাসীদের জন্য এই গ্রন্থ। এর উপরে বিশেষ কোনো জাতি, বিশেষ কোনো গোষ্ঠী বা বিশেষ কোনো এলাকার লোকদের ইজারাদারি চলবে না। আপনি সরাসরি কোরআন পড়ুন, আল্লাহ আপনার সাথে কথা বলতে চান।